একটি আবাসনের পাঁচতলার বন্ধ ফ্ল্যাট থেকে এক যুবতীর পচা গলা দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে হুগলি শ্রীরামপুর থানার অন্তর্গত বৈদ্যবাটি পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডে শ্রীরামপুর সুকান্ত পার্কের একটি আবাসনে। মৃত যুবতীর নাম দীপশিখা গোস্বামী, বয়স উনত্রিশ বছর। স্থানীয় ও প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে দীপশিখা একটি বেসরকারি সংস্থায় কর্মরত ছিলেন। তিনি ফ্ল্যাটে একাই থাকতেন। তার এক দিদি রয়েছে। দিদি বিবাহ সূত্রে উত্তরপাড়ায় থাকেন। দীপশিখা প্রতিদিন সকালে বেরিয়ে যেতেন এবং রাতে ফিরে আসতেন। তবে বেশ কিছুদিন ধরেই তাকে দেখা যাচ্ছিল না বলে প্রতিবেশীরা জানিয়েছেন। শুক্রবার রাতে এই ফ্ল্যাটের ভিতর থেকে তীব্র পচা গন্ধ পেয়ে পুলিশে খবর দেয় আবাসনের বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শ্রীরামপুর থানার পুলিশ। খবর দেওয়া হয় দীপশিখা দিদিকেও। দিদির উপস্থিতিতে ফ্ল্যাটের দরজা ভেঙে ভিতরে ঢুকে দেখা যায় দীপশিখার দেহ ফ্ল্যাটে শৌচাগারে পড়ে রয়েছে। পুলিশ দেহ উদ্ধার করে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। এই প্রসঙ্গে সন্দীপ দে নামে আবাসনের এক বাসিন্দা জানালেন,
কি মনে হচ্ছে?
আমার মনে হয় কোনো কারণে বাথরুমে পড়ে টরে গিয়ে কিছু একটা হয়েছে। উনি একা থাকতেন এবং উনি নার্ভের প্রবলেম ছিল শুনেছি, ওষুধ টষুধ খেতেন, কোনো কারণে পড়ে টরে গিয়ে কিছু একটা হয়েছে।
অবাঞ্ছিত লোক আসা যাওয়া,
না না, সেরকম কিছু এখানে নেই।
অ্যাক্টিভিটিস কেমন ছিল? ভালো?
হ্যাঁ।
ওনার অ্যাক্টিভিটিস কেমন ছিল? ভালো ছিল?
হ্যাঁ, উনি তো ওনার মতো থাকতেন, কোনো কারো ডিস্টার্ব কিছু করতেন না, যে যার মতো থাকে, কোনো অসুবিধা কিছু ছিল না।
হত্যা নাকি আত্মহত্যা, ময়না তদন্তের রিপোর্ট আসলে দীপশিখার মৃত্যুর আসল কারণ জানা যাবে বলে পুলিশ জানিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন স্থানীয় ওয়ার্ডের পৌর প্রতিনিধি পৌষালী ভট্টাচার্য। এই বিষয়ে পৌষালী ভট্টাচার্য বলেন,
আপনি তো এই ওয়ার্ডের কাউন্সিলর, এই মহিলা কি একা থাকতেন, কি করতেন ইনি?
উনি একাই থাকতেন, উনত্রিশ বছর মতো বয়স। শুনেছিলাম যে কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতে মানে কাজ করেন। তো আজকে যে ঘটনাটা ঘটেছে, তো এলাকা এই ফ্ল্যাটের বাসিন্দারা আমাকে প্রথমে ফোন করেছিল।
সরে যাও।
ফ্ল্যাটের বাসিন্দারা আমাকে ফোন করেছিল। ফোন করাতে আমি আসি এবং ততক্ষণ ওরা পুলিশকেও জানায়। পুলিশ এসেছে, কেন ওরা খুব বাজে একটা গন্ধ পাচ্ছিল। তারপরে দরজা ভেঙে ঢুকে দেখা গেছে যে বাথরুমে ওনাকে পাওয়া গেছে দেহ আর কি।
কি মনে হচ্ছে?
দেখুন, কী মনে হচ্ছে সেটা তো এখন তদন্ত সাপেক্ষ, কিন্তু যেটা প্রাইমারি স্টেজে বলা যায় উনি নার্ভের ওষুধ খেতেন, কারণ ওনার দিদিই বলেছেন এসে যে উনি নার্ভের ওষুধ খেতেন, ঘুমের ওষুধ খেতেন, হয়তো সেই কারণে হয়তো বাথরুমে পড়ে যেতে পারে, এটাও একটা সম্ভাবনা আছে।
উনি একাই থাকতেন?
হ্যাঁ, উনি একাই থাকতেন।
কোনো বাবা মা কেউ নেই?
না, বাবা মা মারা গেছেন। ওর দিদি এসে দিয়ে বলেছেন যে ওনার দুই বোন, দিদি উত্তরপাড়ায় থাকে আর উনি এখানে একাই থাকতেন, উনি আনম্যারিড।
অপ্রত্যাশিত এই ঘটনায় শোকস্তব্ধ স্থানীয় আবাসনের প্রতিবেশীরা। মৃত্যুর কারণ খতিয়ে দেখছে শ্রীরামপুর থানার পুলিশ। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news Diganta Barta.